আঙ্গুর বাইত না কালকে ইফতার পার্টি শেষ হয়ে গেছে।
একটা কথা কইলে তুমি, তোমার বাপ একটা কাম করছে, এটা আমারে ছাড়াই ইফতার পার্টি কইরা লাইছে। রোজা রমজানের দিন বেলাও দুপুর হয়ে গেল গা, গলা টলা শুকাই আইতাছে, পেট পোলাও এটা তরমুজের পোলা গাজর নাই রে। এই গাজর, এদিকে এদিকে এদিকে।
কি হয়েছে?
এদিকে আও, এদিকে আও, আলাম আছে তোমার লগে, আয়ো। এদিকে আও।
তা ভালাই আছো?
ও আমি তো আছি বালাই, তুমি কিরম আছো?
আমি তো ভালাই আছি।
বাড়ির সবাই ভালো আছে?
বাড়ির সবাই ভালা।
তোমার বাপের তো শরীরটা ভালো আছে না?
হ।
আগে তো বেটা তোমার বাপ আর আমি ওই কি কয় একই পার্টি করতাম, আগে তো চলাফেরা আছিল। এখন তোমার বাপ সিএম পার্টি গেছে গা, এখন আমার সাথে তেমন একটা চলাফেরা নাই। তা দিনকাল ভালোই যেতেছে তোমার সব মিলে?
আলহামদুলিল্লাহ।
তো আজকে রোজা টোজা রাখো তো?
তো রাহি মাঝে মধ্যে মনে মনে এটা এটা খায় লাই।
মনের ভুলে তো মানুষে মেলা কিছু করে, ওটা তো আর ধরা নাই। এক কাম হইছে, তোমার একটা কথা খবর চাইছিলাম আজকে।
কি করবেন কই এলান?
এখন তোমার কথা যে কেমনে কই, তুমি আবার কি মনে করো না করো।
না কিছুই মনে করতাম না, কই এলেন ঠাস করে।
আমি তোমার আপন মনে করে কইতাছি বিষয়টা, বুঝো নাই?
হ কোন?
মনে করো প্রতি বছর তো মনে করো তোমার বাপে আমি আমরা বেহে একসাথে ইফতার পার্টি করতাম। এখন তো তোমার বাপ গেছে গা সিএম পার্টি, আমার তো পার্টি তো বাড়াই গেছে গা। শুনলাম তোমার বাপে বলে ইফতার পার্টি করতেছে। তা পার্টি ছাইরা দে, কিন্তু আমি তো একটা সম্মানী মানুষ, এলাকার তো আমার একটা সম্মান আছে না?
হ হ।
আমারে ছাড়া তোমার বাপে যে পার্টিটা ইফতার পার্টিটা করতাছে, আচ্ছা আমার কি মান সম্মান একটু লাগে না? মানুষে কি করবো কও?
এটা তো চিন্তার বিষয়। আন্নারা হইলেন মই মুরব্বী মানুষ, আমরা হইলাম পোলাপান মানুষ। আপনারা রাজনীতি রাজনীতি করুন, আমরা এটা রাজনীতি রাজনীতি করিও না। এখন আন্য ঘর দুইজনে কি লইয়া কি হইছে, আপনারা দুইজন দুই তলে গিয়ে শুন গিয়া, এখন আমরা কেমনে কইতাম আন্যের ঘর কি হইছে?
না, এটা তো তোমার বুঝার কথা না, কারণ এটা তোমার বাপের সাথে হইলো আমার দুই কথা হইছে ভালা মন্দ। তা আমি কই কি, সেটা হইছে তো হইছে, তুমি এক কাম করবা, এখন বাড়ি যেতেছ, বাড়ি গেলে তোমার বাপের মনে করো যে আমার কথা কবা যে কাকার সাথে রাস্তা দেখা হইলো, তো তোমার ব্যাপারে মেলা কিছু কইলো যে রাগ গুসা যাই হইছে, একটা কাম যেন করে তোমার বাপে, এটা একটু বুঝায় কইও।
হ।
ইফতার টিফতার যেন খালি কোনো মতো মানে আমার একটু দাওয়াতটা দেয়, বুঝো না ওটা? আমার যদি সারা ইফতার করে এলাকার মানুষ আমার কি কয় যে দুই দিন আগে একসাথে চলছে, এখন একজনের তুই আর একজন ইফতার পার্টি করে, এরা দাওয়াতই দেয় না, আমার একটু মান সম্মানে লাগে বুঝছো? তুমি খালি একটু তোমার বাপের একটু বোঝায় কইও, তো কাকারে দাওয়াতটা দিও, এটা কইলেই মনে করো যে আমার কিঞ্চিত একটু উপকার হয় আর কি, বুঝো নাই?
ও উপকার হইলে এটা করবো, সমস্যা নাই, কয়ে দিবনি।
আচ্ছা ভাইস্তা, তাহলে তুমি বিষয়টা একটু দেখো, আমি এখন গেলাম, আমার একটু কাম আছে, হ্যাঁ?
ও চাচা শুনুন শুনুন,
আবার কি কও, কি হয়েছে তোমার?
এখন আন্যের যে কেমনে কই, আঙ্গর ভাই আঙ্গর ভাই তো আন্যের দাওয়াত তো দিব ইফতার বাটির, কিন্তু চাচা কেমনে কই শরম করতেছে।
আরে কও বেটা, আরে বেটা কও, শরমে কি আছে বেটা, কও।
আঙ্গুর ভাই না কালকে ইফতার বাটি শেষ হয়ে গেছে।
এটা একটা কথা কইলে তুমি, তোমার বাপে একটা কাম করছে, এটা আমারে ছাড়াই ইফতার বাটি কইরা লাইছে। আচ্ছা তুমি পোলা মানুষ, তোমার হাতে কোনো কথা নাই, তোমার বাপের হাতে বুঝবো। আচ্ছা তুমি যাও যাও, দেখতেছি।
এ এতক্ষণ কি সুন্দর আদর করে কথা কইলো, আর এখন ইফতার বাটি শেষ হয়ে গেছে গা দেখা খাউন দিছি না দেখা অন গরম হয়ে গেছে গা শেষরা।
তরমুজ আলী এইবার তোরে ফাঁসামু ঠিক মতো নে, তুই তো মানুষ চিনস নাই। যত ফেতরার কাপড়ের স্লিপ আর লুঙ্গির স্লিপ আর ওই এই সেমাই চিনির স্লিপ সব তোর নামে দিয়ে দিব পাবলিক রে। তোর বাড়ি যা স্লিপের লাগে তোরে পাড়ায়া তোর পেট ফুটাবো। আমারও সে ইফতার বাড়ি করছস, দেখ আমি কি কামটা।